আসসালামু আলাইকুম সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। সন্ধ্যার পর থেকে ভিডিওটা শুরু করলাম। তো সন্ধ্যার পরে মন চায় কিছু একটা খেতে, তো এখানে আমি বাঁধাকপির পাকোড়া তৈরি করলাম। এখানে আমি বাঁধাকপি আর গাজর দিয়ে একটা স্ন্যাক্স তৈরি করলাম। এতই মজা হয়েছিল, আমি মনে হয় এই প্রথমবার এত টেস্টি বাঁধাকপির পাকোড়া তৈরি করলাম, এত মজা লাগছিল খেতে। তো বাঁধাকপির পাকোড়াটা আমি কি কি দিয়ে তৈরি করলাম, অল্প একটু বাঁধাকপি আর দুটো গাজর আর হচ্ছে সামান্য একটু চাউলের গুঁড়া আর সঙ্গে দিছি বেসন। তো চাউলের গুঁড়াটা দিলে মুচমুচে হয় আর খেতে অনেক সুস্বাদু হয়। তো আমি দেখো এরকম লাল লাল করে ভেজে নিলাম। এখন এটা চায়ের সঙ্গে খাবো আমরা। তো আমার বাঁধাকপিটা, সরি বন্ধুরা, আমার পাকোড়াটা সম্পূর্ণ হয়ে গেল। আমি কিন্তু এইরকম তিন প্লেট পাকোড়া তৈরি করছিলাম। তো লাস্টের দিকে এসে ভাবলাম যে একটু ভিডিও করছি না কেন, যাই হোক ভিডিওটা করে নিলাম সামান্য একটু, প্রথম থেকে করলেই ভালো হতো। চলে আসলাম টেবিলে, মেয়ে পড়ছে দেখো, মেয়ে আর আমি, ওর ওর আব্বুও আছে, তো সেও কয়েকটা খেয়ে এখন বলছে যে না আমি আর খাবো না। সে কিন্তু খাওয়া দাওয়ায় অতটা খুব বেশি পটু না। যাই হোক এখানে আমি ভিডিও দেখছি আর পাকোড়াগুলি খাচ্ছি, খেতে খেতে ভিডিওগুলো দেখতেছি। আর এই যে বেছে বেছে বের করছি কার কে কে ভিডিও ছাড়লো। তো এই যে দেখো আমাদের অপর্ণাদির ভিডিওটা চলছে, এটা বেশ কয়েকদিন আগের, অপর্ণাদি বুঝতে পারবে কোন দিনের। যাই হোক বন্ধুরা, তো আমি বলছিলাম যে আমি আর কতদিন ইউটিউবে কাজ করতে পারবো বলতে পারি না, কারণ আমার বেশ কিছুদিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছে। এই দেখো চাও নিয়ে আসলাম। তো এত খারাপ যে তারপরেও কিন্তু আমি মনের জোর হারাই না। আমাদের চা খাওয়া হয়ে গেল। এখন দেখো আমি চলে আসলাম রাতের ডিনারের জন্য কি করব। তো আমি তো ভাত খাই না রাত্রে, রুটি খাবো। রুটির সাথে কি খাবো, প্রতিদিন এক জিনিস তো ভালো লাগে না। ছিল হচ্ছে আমরা বলি বিট কপি, কেউ বলে কেউ বলে ওলকপি, সেটা কুচি করে নিলাম, সাথে কয়েকটা গাজর আর হচ্ছে মটরশুঁটি। এখন দেখো প্রথমে আমি কড়াইতে দুটো শুকনো মরিচ আর একটু জিরা দিয়ে দিছিলাম ফোড়নে, তারপরে রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিলাম কয়েকটা, দিয়ে এখন এটাকে একটু লাল করে ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা এই জন্যই বলছিলাম যে কতদিন ইউটিউবে আর কাজ করতে পারবো জানি না, যেহেতু মনের জোর হারাই না তাই আমি ভিডিও এখনও দেই। তো গতকালকের ভিডিওটা আমি কিন্তু শুয়ে শুয়ে ভয়েস দিছিলাম, তো আমার বাম হাতে একদমই জোর পাই না, মনের জোর থেকে আমি কাজ করি। তো এর ভিতরে আমি এখন একটা ডিম ভেঙে দেব। ডিমটা ভেঙে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে ডিমটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপরে এর ভিতরে আমি ওলকপি বা বিট কপি যেটাই বলো, ওটাতে আমি লবণ হলুদ মেখে রাখছি। এই ডিমে একটু লবণ দিয়ে দিলাম যাতে ডিমটাতেও একটু লবণ ঢোকে। ভেজে নেব। লবণ দিয়ে ডিমটাকে ভেজে নিয়ে তারপরে আমি মেখে রাখা ওল ওলকপিটা এর ভিতরে দিয়ে দেব। তারপরে হচ্ছে রুটি করব। অলরেডি আমি আটা মেখে রাখছি, তো ওটা তোমাদের সাথে শেয়ার করি নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। বন্ধুরা, হয়তো কোন দিন শুনতে পাবে তোমরা আমার কথাগুলো, তোমরা শুনবে কিনা জানি না, যে আমার তো শুধু ডায়াবেটিস না, আমার হাই প্রেশারও আছে। তো আমি রাতে কিন্তু ঘুমাতেও পারি না। জয়া দিদিভাই বলছিল যে আপু তোমার শরীরটা তো অসুস্থ, আমি জানি। তো জয়া দিদিভাইয়ের কমেন্টটা পেয়ে আমার কিন্তু চোখ দিয়ে পানি চলে আসছিল। কখন জানি আমার দিনটা শেষ হয়ে যাবে, ঘুমের মধ্যে আমি ছটফট করি। কেন ইউটিউবে আসছিলাম, ইউটিউবের মায়াটাও ছাড়তে পারি না, ভিডিও না দিলে ভালো লাগে না। আশাই মানুষ বাঁচে আশাই, সেই জন্যই ভিডিও দিয়ে যাচ্ছি। মানুষের হায়াত, জন্ম মৃত্যু, জন্মের কথা বলতে পারে কিন্তু মৃত্যুর কথাটা কেউ বলতে পারে না। এর কারণে অনেকেই মনে করছো যে আমার ইউটিউবে ভিউ হচ্ছে না বলে আমি এই কথা বলছি, আসলে কিন্তু তা না। কখন জানি শুনতে পাবে যে নাহার আপু আর নেই। যে বন্ধুরা, আমার ওলকপিটা কিভাবে আমি ভাজলাম ভাজছি তোমরা দেখতে পাচ্ছ। তো ওলকপিটা কিন্তু বেশ কিছুদিন আগের, এটা সহজে সিদ্ধ হবে না, যার কারণে আমি একটু পানি দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, পানিটা কিন্তু বেশ একটু টেনে গেছে, এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, আমি যদি নাও থাকি আমার চ্যানেলটা থাকবে। মাঝে মাঝে হয়তো আমার মেয়ে এই চ্যানেলে ভিডিও দেবে, তোমরা সাপোর্ট করো। বন্ধুরা, আমার ভাজিটা হয়ে গেল, তুলে নেব। আমি একটা বাটিতে ভাজিটা আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ভাজিটা হয়ে গেলে এরপর চলে আসলাম ডিনারের জন্য ডাইনিং টেবিলে। তো এখানে দেখো কিছু ভাত আছে, আর এই যে পেঁয়াজ কলি, আবারও কিন্তু ভাত বসায় দেওয়া হয়েছে। আর এই যে দেখো আমি রুটি করে আনলাম, এই রুটিতে আমার সকাল আর রাতে হয়ে যাবে। আর এই যে ভাজিটা, তো আমি আবারও সব কিছু ঢেকে রাখলাম। আর এই যে দেখো আমি প্লেট নিয়ে আসলাম, এখন আমি ডিনারটা করে নেব। নিয়ে নিচ্ছি দুই পিস রুটি। তো আমার কিন্তু পাতলা পাতলা রুটি খেতে খুব ভালো লাগে, আমি মোটা রুটি খেতে পারি না, এই জন্য আমি বেছে বেছে পাতলা রুটি রেখে নিচ্ছি। আর এখান থেকে নিয়ে নেব পেঁয়াজ কলি আর কিছুটা ওই যে মটরশুঁটি, ওলকপি আর গাজর দিয়ে যে ভাজিটা করছি সেটাও একটু নেব। তো সবজিটা বেশি খেতে হবে, সবজি দিয়েই দুটো রুটি আর সবজি, এটাই হচ্ছে নিয়ম খাওয়ার আমার। একটা খেলেও ভালো হয়, সবজির পরিমাণটা বেশি খেতে হবে।
না, আমি খাইছি না একটু। সর।
এই হচ্ছে পরের দিন সকালে এই যে দুই কেজি মটরশুঁটি নিয়ে আসছে, আর নিয়ে আসছে কুমড়ো। তো এই দুই কেজি মটরশুঁটি এখন আমি বসে বাছবো। তো এই দেখো আমার মটরশুঁটিগুলো বাছা হয়ে গেল।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমি রান্না করিনি, আমার এই মটরশুঁটি বাছতে অনেক সময় লেগে গেছে। এই যে দেখো মেয়ে রান্না করতেছে কুমড়ো আর চিংড়ি মাছ, আর হচ্ছে পাতলা করে ডাল রান্না করছে জলপাই দিয়ে। এটাই হচ্ছে আমাদের পরের দিন দুপুরের খাবার। সকালের নাস্তাটা দেখাইনি, সকালে তো ওই রুটি ছিল। আর এই যে দেখো এখানে ডাল রান্না করছে।
কালারটাই এরম হয়েছে কে? পানি গরম দিতে হতো আরো আগে।
রান্না বাড়া শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করি নাই। দুপুরের পরে যে বাজার যাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমার কাছে তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।